বুঝতে পারছো? অনেকে আছে যে এইটা হয় না, এইটা হয় না, ওইটা করলে ভালো হতো, ওইটা করলে, এমন অ্যানালাইসিস করে যে নিজে প্যারালাইজ হয়ে যায়, হাত পা চলে না। নেগেটিভ সেলফ টক, ফ্রাস্ট্রেশন, এগুলো তো সবই জানো। ব্লেম গেম খেলা, ওর কারণে হয় নাই, আম্পায়ার আউট দিয়ে দিছে, এই হয়ে গেছে, উইকেট টার্ন করে ফেলাইছে, রান করি নাই। তো এই ব্লেম গেম আসলে কখনো তোমাকে হেল্প করবে না, ঠিক আছে? ইন্টিমিডেশন মানে হচ্ছে কি ভয় দেখানো, আসলে ভয় পাইছো, কেউ ভয় দেখাইছে, ব্যাটসম্যান বলার দূরে বল করতেছে, তুমি ভয় পাইছো। তো এগুলো হচ্ছে কি আমার আসলে আমি এগুলো হচ্ছে আমার পাস্টের নেগেটিভ চিন্তাগুলো যে আমি আসলে এই এই জিনিসগুলো চিন্তা করি যখন, তখনই আমার ঝামেলা শুরু হয়। ফিউচারও সেম, এই ম্যাচে রান না করলে তো পরের ম্যাচে আমি শেষ, আমার নাম ড্রপ দিয়ে দিব, এই হবে, আমি যদি একটু ভালো না করি আমি ওইখানে চান্স পাবো না, আমি এখানে ওই এইটা পাবো না, আমি ওইটা পাবো না। তো এই চিন্তা তোমাকে আসলে একেবারে খেয়ে ফেলবে। তো ফিউচার চিন্তা করে তো আমার লাভ নেই। আউট হয়ে আইলে কোচ গালি দিবে, টিমমেট গালি দিবে, ক্যাপ্টেন গালি দিবে, ওই চিন্তা করেও তোমার কোনো লাভ নেই। এটা হয়তো অনেক, ঠিক না? ওই ভয়ে দেখা গেল যে বাজে শট খেলছি, কিন্তু চিন্তা করা ড্রেসিং রুমে আমার আজকে খাইয়ে ফেলবো। তো তোমার যে ফিউচার চিন্তা করে তুমি আসলে এখনকার পারফরমেন্সটা তোমার ভালো হচ্ছে না। ইনজুরি নিজে নিজে নিচ্ছে, প্রেশার তুমি নিজে নিজে নিছো, উইকেট পড়ে গেছে তিনটা, তুমি এখন হঠাৎ করে তোমার হাত পা চলা বন্ধ হয়ে গেছে। খেলা হয়তো ঠিকই ছিল, দাম দাম উইকেট পড়ে গেছে, নিজে হঠাৎ করে চিন্তা আহারে কি হইলো রে, আমার উইকেটে থাকতে রান, এখন কি করতে উইকেটে কিছুক্ষণ বসে থাকি। বাট এটা তো তুমি নিজে ভাইবা নিছো। তোমার কাজ হলো বল দেখা, বল দেখে আমি খেলবো। বাট আগের দুজন যে আউট হয়েছে, আগের বলারটা সুইং করছে, তুমি এখন ভাবতেছো এই সুইংটা আমি পারবো না, এই কু সুইং করছে, ইন সুইং, আল্লাহরই আল্লাহ কি বল হচ্ছে। ব্যাটসম্যান আসার সময় বললো বল কিন্তু একটু থাইমে আসে, তুমি শেষ হয়ে যাবে, ঠিক আছে? তুমি নিজে নিজে প্রেশার নেওয়া শুরু করে দিচ্ছ। তো এই চিন্তা ভাবনাও তোমারে আসলে তোমার আসল ফোকাস থেকে সরাই দিবে। এগুলো হচ্ছে সবকিছু যে তোমার আছে, ঠিক আছে? প্যানিক হচ্ছে হঠাৎ করে তুমি ভয় পাইছো, ভয় পায় তুমি শেষ। এই যে বললাম যে দুই উইকেট পড়ে গেছে, পুরা টিম ড্রেসিং রুম প্যানিক হয়ে গেছে। আর চোকিং হচ্ছে তুমি পারো, কিন্তু তোমার গলাকে যেন চেপা ধরছে। তোমার স্কিল আছে। সাউথ আফ্রিকান টিমরা আগে বলতাম আমরা চোখ করে, ওদের সব স্কিল আছে, ওরা গ্রুপ স্টেজে হেভি ভালো খেলে, লাস্টে যায় পারে না, তাদের স্কিল হারায় যায়, তাদের রান করা যেন ভুলে গেছে, চোখ করে, মানে নিজের আর নিজের প্রেজেন্সে রাখতে পারে না। ঠিক আছে? অ্যাপ্রিহেন্সিভ মানে হচ্ছে শঙ্কা, শঙ্কা মানে ভয় ডয় যে কি হবে না হবে, ভবিষ্যতে কি হবে, এটা তো আগেরটার সাথে মিল আছে। আর ইনডিসিশন, এগুলা সব আমি যা বললাম, দেখো জিনিসটা হচ্ছে দুইটা। তুমি এই চিন্তা করলেও তুমি আসল ফোকাসে থাকবে না, ফিউচার চিন্তা করলেও তুমি আসল ফোকাসে থাকবে না। তোমার কাজ হইলো এই যে আমরা যে পাস্টের যে চিন্তাগুলা করি, এটা দিয়েও আমার কোনো বেনিফিট হবে না। আমি আগে 3 বছর রান করি নাই, 2 বছর রান করি, লাস্ট 2 ম্যাচ রান করি নাই, ওইটা দিয়ে তোমার আসলে ভবিষ্যৎ তোমার তৈরি করবে না। আর ভবিষ্যৎ চিন্তা করে আমার লাভ নেই। কালকে কি হবে, কালকে উইকেটের কি ধরন হবে, কালকে কোন ব্যাটসম্যান খেলবে, কালকে যাদের আগের দিন বল করছে হেভি মারছে, পরের দিন এসে তোমার একইভাবে পিটাবে, ওইটা তুমি আশা করো। কারণ তুমি যদি ভাবো যে আমার পরের দিন এসে এমনি মারবে, তার মানে তুমি আসলে ফিউচার চিন্তা করে তোমার কেরিয়ার নষ্ট করবে। ফিউচারে আমরা অনেক কিছু চিন্তা করতে পারি, এখন প্রেজেন্টে থাকার জন্য আসলে আমার কি করতে হবে সেটা হচ্ছে ইম্পর্টেন্ট। এখন যদি আমি ক্রিকেটার হই, আমার আজকের কাজটাই হচ্ছে আমার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট। আজকে আমি কি কাজ করতেছি, আজকে আমার এই টাস্ক দিছে, এই টাস্কের মধ্যে আমি কিভাবে আসলে রান করতেছি, এই টাস্কের মধ্যে আমি কিভাবে আমার স্কিল ডেভেলপ করতেছি, কারণ এই টাস্কটাই আমারে ভবিষ্যতে ভালো প্লেয়ার বানাবে। আমি আগে কি পারতাম আর পারতাম না সেটা খুব বেশি ইম্পর্টেন্ট, ওইটা কোনো কিছু যায়ও আসে না। ও তো যা যেই দিন গেছে গা ওইটা আর ফিরাইতে পারবো না। আগে সেই সুপারস্টার ছিলাম, কিন্তু এখন আমি কাজ খারাপ করি, তো আমার ভবিষ্যৎ তো ভালো হবে না। তো আমি প্রেজেন্টে কি করতেছি সেটাই হচ্ছে সবচেয়ে মুখ্য বিষয়। তো এই ফোকাসটা হচ্ছে ইম্পর্টেন্ট জিনিস। আমরা ম্যাক্সিমাম হয় ফিউচার নাহলে পাস্টের চিন্তায় মরে যাচ্ছি।
তো এই ফোকাসটাকে আসলে আমার হয়তো এটা আমার অনেক বড় জায়গায় ছিল, তো এটারে আমি আস্তে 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 ছোট করব। ছোট বল হচ্ছে গিয়ে নেক্সট বল, নেক্সট বল, একেবারে সিম্পল কথা হচ্ছে নেক্সট বল। নেক্সট বল তোমারে বড় প্লেয়ার বানাবে। নেক্সট বল আমি মেরিট অনুযায়ী খেলছি, ও তোমারে আস্তে আস্তে বড় প্লেয়ার বানাবে। 10 বল পরেরটা না।